আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের সামনে নতুন একটা প্রজেক্ট, নতুন একটা সাইটের কথা তুলে ধরবো ভাই। এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল কাজে চলে যাই। তো এই সাইটের নাম প্রথমে বলে দিই, এই সাইটের নাম হচ্ছে Mata pro space। তো এই সাইটে ভাই কাজ করলে কোনো টাকা মাইন নাই। আপনি যদি $1ও উইথড্র করতে পারেন তাহলে $1 আপনার পকেটে চলে আসবে। আপনি যেখান বিকাশ, নগদ যেখান থেকে আপনি নিতে পারেন, ব্যাংক সব কিছুর থেকে আপনি টাকা নিতে পারবেন ভাই। তো Mata pro space ভাই সম্পূর্ণ ভাই একবার ফ্রি একটা প্রজেক্ট। এই প্রজেক্টে অসংখ্য মানুষ কিন্তু কাজ করছে। দেখুন আমাদের যে টেলিগ্রাম চ্যানেল ভাই, এটা দেখেন, এই যে চ্যানেলটা 29,900 মানুষ কিন্তু কাজ করছে এই প্রজেক্টে। তো আপনারা যারা কাজ করবেন অবশ্যই করতে পারেন ভাই। এখানে এই প্রজেক্টে অসংখ্য মানুষ ভাই কাজ করছে। আমাদের যে টেলিগ্রাম চ্যানেল, এই চ্যানেলটা কিন্তু ছোট, এর আগেও এর পরেও কিন্তু অনেক অনেক প্রজেক্ট আছে ভাই। তো মূল কথা হলো কি যে এখানে আপনারা দুইটা অ্যাকাউন্ট খুলতে হবে। প্রথমটা হচ্ছে এখানে পাওয়ার ম্যাট্রিক্স আর গ্লোবাল পয়েন্ট ভাই। তো পাওয়ার ম্যাট্রিক্সে আপনার কিছু কাজ করতে হবে কি যে আপনাকে প্রথম আপনি একটা চ্যানেল খুলবেন। চ্যানেল খোলার পরে আইডিতে আপনার পাওয়ার যে ম্যাট্রিক্স আছে, ওই পাওয়ার ম্যাট্রিক্সে আপনার কিছু মানুষ রেফার করতে হবে। আপনি একজন, দুজন, তিনজন, চারজন রেফার করলেই আপনার প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর গ্লোবাল যে পাওয়ার আছে ওখান থেকে আপনি ফ্রি ইনকাম করতে পারবেন। ওইটা শুধু আপনি খুলে রেখে দেবেন, ওইখান থেকে আপনার ফ্রিতে ইনকাম আসবে। আর পাওয়ার ম্যাট্রিক্সতে আপনার একটু কাজ করতে হবে। কাজটা হচ্ছে কি যে আপনার বিভিন্ন যে ফেসবুক, টেলিগ্রাম, টিকটক এখানে মার্কেটিং করতে হবে। এখানে ওই যে আপনি লিঙ্ক দিয়ে দেবেন, ওখানে বলবেন। তো এখানে আমাদের ভিডিও আছে, দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন, সমস্যা নেই। আপনারা কাজ এখান থেকে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে। তো ভাই এখান থেকে কোনো টাকা মাছ যাওয়ার কোনো ভয় নাই, ঠিক আছে। আপনারা যদি কাজ করেন অবশ্যই ভাই আমার যে ভিডিওতে লিঙ্ক দেওয়া থাকবে এখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো তারপরও আর একটা কথা হলো কি যে ভাই, আপনারা যদি এখানে কাজ করেন তো দুইটা প্রজেক্ট, প্রথম প্রজেক্ট, দ্বিতীয় প্রজেক্ট। তো এখানে আমাদের $12 খরচ হবে, ঠিক আছে। $12 যে বাংলা টাকা কনভার্ট করলে যে কয় টাকা লাগে সে কয় টাকা আপনারা এখানে দিতে হবে, শুধু একবারে দিতে হবে। আর আপনার সারা বছর যতদিন এই প্রজেক্টটা থাকবে ততদিন আপনারা এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। এই যে ভাই, যে স্ক্রিনে যেটা দেখছেন, এই দেখুন এক ভাই, সে মাত্র এই যে সে তার টোটাল টিম মেম্বার হচ্ছে 1468 জন, আর পার্টনার হচ্ছে 20 জন, ঠিক আছে। মাত্র পার্টনার মানে তো আপনি যাকে রিফার করবেন সে হচ্ছে পার্টনার, আর পার্টনারটা যাকে রিফার করবে সে হবে আপনার টিম। তো এখান থেকে আপনারা অহরহ টাকা ইনকাম করতে পারবেন। এই যে ভাইটা, সে কিন্তু 20 জন তার পার্টনার, কিন্তু এই যে টিম মেম্বারে কাজ করেছে বলে তাকে এই যে $15 দিয়েছে, ঠিক আছে। বাংলা টাকায় সে কনভার্ট করে 615 জন কাজ করেছে, তাকে টাকা দিয়েছে $5.01। তো তার প্রায় 663 টাকা ইনকাম হয়েছে। তো এখানে ভাই হাজার হাজার মানুষ কাজ করছে। তো আপনারা যদি কাজ করেন তো আমাকে যোগাযোগ করবেন। এই যে আর এক ভাই এখানে দেখুন, এই যে কত টাকা ইনকাম করেছে দেখুন। তার মধ্যে পার্টনার হচ্ছে 14টা, আর যে টিম মেম্বার 326টি, তার ইনকাম হয়েছে ফ্রি ভাই। সে ফ্রি ইনকাম পেয়েছে $5.08, যা বাংলা টাকায় কনভার্ট করলে আপনার 755 টাকা আসে। তো এখানে ভাই খুব সুন্দর একটা প্রজেক্ট। তো আপনারা যদি কাজ করেন অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এখানে কিন্তু সে আর এক ভাই $23 পেয়েছে ফ্রি, কোনো টাকা পয়সা কিছুই লাগেনি। এই যে আপনি এখানে ঢুকলে বুঝতে পারবেন, ঠিক আছে, যে কে কত টাকা ইনকাম করছে। প্রতিদিন হাজার হাজার টাকা কিন্তু তারা ইনকাম করছে। প্রতিদিনের টাকা প্রতিদিন আপনারা তুলতে পারবেন। তো আপনারা যদি কাজ করেন অবশ্যই যোগাযোগ করবেন ভাই। তো এখানে আপনি টাকা নিতে হলে আপনাকে একটা ট্রাস্ট ওয়ালেট অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট থেকে আপনারা টাকা উইথড্র করতে পারবেন। তো আবারও বলি ভাই যে এই প্রজেক্টটার নাম হচ্ছে Mata pro space. এখান থেকে আপনারা লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে টাকা মার যাওয়ার কোনো ভয় নাই। আপনি এই চ্যানেলে ঢুকলে হাজার হাজার কিন্তু মানুষ কাজ করছে দেখতে পারবেন। এই দেখুন আর আরেক ভাই 20 জন তার পার্টনার, এই টিম মেম্বার, সে ইনকাম করেছে $49.01 ভাই। বুঝতে পারছেন, মাথা নষ্ট করা একটা প্রজেক্ট। তো আপনারা যদি কাজ করেন অবশ্যই আমাদের চ্যানেলের নিচেই যে লিঙ্ক দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা ওখানে যোগাযোগ করবেন, আপনাদের কাজটা বুঝিয়ে দেওয়া হবে। তো ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।